হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিশদ আয় বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে সমন্বয়ে যদি এরকম আইটেম থাকে, লক্ষ্য করি পাঁচ নং সমন্বয়, এটি আমার সমন্বয়ে বলেছে তিন হাজার টাকার পণ্য ক্রয় করা হয়েছে কিন্তু সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত করা হয়নি, সমাপনী মজুত পণ্যের মূল্য এই বিশ হাজার টাকা, এইটা বলেছে। অর্থাৎ তিন হাজার টাকার পণ্য আমরা কিনেছি কিন্তু পণ্যটা তো পথি পথে আছে, সেটা এসে পৌঁছায়নি, সেজন্য সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়নি। তাহলে এই সমন্বয়টির সমাধান কিভাবে করব? এই সমন্বয়টি সমাধান করার জন্য আমি কিছু কাল্পনিক তথ্য এখানে লিখে নিচ্ছি। মনে করি অঙ্কের মধ্যে দেওয়া আছে বিক্রয়, এই টাকাটা দেওয়া আছে, তারপরে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করি, তো বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রারম্ভিক মজুত পণ্য মনে করে দেওয়া আছে দশ হাজার, এ ক্রয় দেওয়া আছে। এখন প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় সব যোগ করে আমরা এখানে লিখি, এখান থেকেই তো সমাপনী মজুত পণ্য বিয়োগ করি, তাই না? এখন প্রশ্ন হচ্ছে সমাপনী মজুত পণ্য কত টাকা বিয়োগ করব? এই বিশ হাজার টাকা বিয়োগ করব নাকি কত টাকা বিয়োগ করব? এখানে একটি বিষয় বলি, এই ঘটনাটা কি ঘটেছে, সমাপনী মজুত পণ্য অলরেডি আমাদের আছে বিশ হাজার টাকা, কিন্তু এই বিশ হাজার টাকা তো আছেই, আরও তিন হাজার টাকার পণ্য যেটি আমরা কিনেছি, পণ্য কিনলে তো সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়, এখন সেই সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত করা হয়নি। তো যেহেতু অন্তর্ভুক্ত করা হয়নি সেজন্য বিশ হাজার টাকার সাথে তিন হাজার টাকা বিয়োগ হয়ে এখান থেকে যোগ হয়ে এখানে বাদ যাবে, যোগ হবে। লক্ষ্য করি আমরা এখান থেকে লিখি না বাদ সমাপনী মজুত পণ্য, এখন বাদ সমাপনী মজুত পণ্য যে লিখি সেখানে এই বিশ হাজার টাকায় তো এখান থেকে বিয়োগ করি, কিন্তু এখন বিশ হাজার টাকা বিয়োগ হবে না, তাহলে কত বিয়োগ হবে? এই বিশ হাজারের সাথে আরও তিন হাজার যোগ করে তেইশ হাজার বিয়োগ করব। তাহলে এই টাকার সাথে তেইশ হাজার বিয়োগ করে এখানে লিখব, যেটার নাম হবে বিক্রিত পণ্যের ব্যয়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, সমাপনী মজুত পণ্য সাধারণত এখানে আমরা বিয়োগ করি, এই টাকা কিন্তু কাল উপরের টাকাগুলি আমি কাল্পনিক লিখেছি। সমাপনী মজুত পণ্য এখান থেকে যে বিয়োগ করি সেখানে বিশ হাজার বিয়োগ করতাম, কিন্তু এখন বিশ হাজার বিয়োগ হবে না, এখন বিয়োগ হবে বিশ হাজার আর এই তিন হাজার মোট তেইশ হাজার টাকা বিয়োগ হবে। কারণ এটি সমাপনী মজুত পণ্য যেহেতু অন্তর্ভুক্ত করা হয়নি, এখন অন্তর্ভুক্ত করতে হবে। এখন আবার অনেকের মনে হতে পারে যে ক্রয়ে লিখবো না, পণ্য ক্রয় করা হয়েছে না, ক্রয়ে লিখবো না। কখন ক্রয়ে লিখতাম? যদি বলতো পণ্য ক্রয় করা হয়েছে, হিসাবভুক্ত হয়নি এবং সমাপনীর মজুত পণ্যের অন্তর্ভুক্ত হয়নি, দুইটা একসাথে বলা থাকতো, তাহলে আমরা ক্রয়েও যোগ করতাম। তো এখন আমরা কি করি, এই যে বিক্রিত পণ্যের ব্যয় যেটি পেলাম এটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখি, যেটার নাম হয় মোট মুনাফা, তাই না? এভাবে আমরা সমাধান সমাধান করি। আরেকটি বিষয়, এই সমাপনী মজুত পণ্যটা আরেকবার এই সম্পদ পাশে লিখতে হবে। আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন যে চলতি সম্পদ লিখি সেই চলতি সম্পদ পাশে লিখব, এখানেও কিন্তু ওই তেইশ হাজার টাকায় লিখব। অর্থাৎ সমাপনী মজুত পণ্য আমাদের ছিল বিশ হাজার, কিন্তু তার সাথে আরও তিন হাজার যোগ করে মোট তেইশ হাজার হলো। এই তেইশ হাজার দুই জায়গায় বসবে। কোথায় কোথায় বসবে? একবার বসবে এই বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় বিয়োগ হবে, আর একবার চলতি সম্পদ পাশে বসবে।
তো এই ধরনের সমস্যার সমাধান আমরা এইভাবে সমাধান করতে পারি।